था वो मेरे लिए बहुत ही बुरा टाइम था, क्योंकि मैं यकीन ही नहीं कर पाई कि अरमान मेरे अलावा किसी और से शादी करेगा, क्योंकि मुझे ऐसा लग रहा था ये मजाक कर रहे हैं। और हम लोगों का बॉन्ड ऐसा था, अ, हम लोग हस्बैंड वाइफ नहीं थे, हम लोग थे दोस्त।
আমাদের দেশেই শুধু না, বিদেশেও এই ধরনের ইয়া হচ্ছে। বান্ধবীকে বিয়ে করা, বউয়ের বান্ধবীকে সাথে সম্পর্ক করে বিয়ে করা, পৃথিবীতে এর ভাগ কেউ দিতে পারে না। এই কাপলটাকে আপনারা সবাই চেনেন, পায়েল আরমান মল্লিক। এত সুন্দর সুন্দর গেট আপ নিয়ে তারা চলতো, দেখে অনেক ভালো লাগতো, তাই না? তার কান্নাটা শুনে।
हो चुकी है, अब कोई ऑप्शन नहीं है मेरे पास कि मैं, और मेरे पास कोई था भी नहीं, मदर फादर नहीं थे, मेरा बेटा बहुत छोटा था, इनके अलावा कोई था नहीं, आठ साल से इन्हीं के साथ रही हूँ, तो मेरे लिए इनको छोड़ना बहुत मुश्किल था। तो मैंने कहा अब जो है कोई बात नहीं, उसके साथ ही हम जीते हैं आगे लाइफ को।
এই যে তার কান্না, এই যে তার কথাগুলো, তারা কিন্তু অনেক প্রেম করে, একদম সেরকম লেভেলের সম্পর্ক তাদের ছিল। প্রেম ভালোবাসা করে তার ফ্যামিলির সব কিছু ছেড়ে ছুড়ে এই ছেলের কাছে চলে আসলে, আরমানের কাছে। আরমানের মা ভাই বোন কেউ নাই, এই ছেলেটাকে ভালোবেসেছিল এবং একটা ছেলে হয়েছে, শর্টকাটে বলবো। তো দেখেন, এই জন্যই আমাদের জীবনে কখনো ভালোবাসার মানুষের কাছে কাউকে এন্ট্রি দেওয়া উচিত না। বেস্ট ফ্রেন্ড নামক বন্ধু বান্ধবী এগুলো আসলে উচিত উচিত না। তো আমাদের এদের এগুলো দেখে আমাদের এটাই মনে হচ্ছে যে আসলে বান্ধবী নামক বা বেস্ট ফ্রেন্ড নামক ইয়াগুলো অনেক ভয়ঙ্কর হয়ে যাচ্ছে এখনকার যুগে। তো এই জন্যই আর কি একটু কঠিন হয়ে গেছে, লজ্জাও লাগে এটা। তো দেখেন, মেন কাহিনী হলো এই মেয়েটা আমাদের দেশে দেখেন তানিশা নাজিম
লাইভ শেষ হওয়ার পর একটাকে খুঁজে পাওয়া যায় না। তারপরে যখন নতুন নতুন ফেসবুকে আসলাম, পেজ ওপেন করলাম।
কি অবস্থা, তাকে জায়গা দিছে মিম আর তানিশার সেম কাহিনীটাই কিন্তু এইটাও। দেখেন আমাদের বাংলাদেশেও যেমন বিদেশেও এমনই হচ্ছে। তাদের অনেক অ্যাভেলেবেল টাকা দেখে মনে হয় তারা কতটা ভালো আছে, আসলে ভালো নাই। সাত দিনের
से जिनके साथ हमें देहरादून जाना था उनके घर में कुछ प्रॉब्लम हो गई, तो वो ट्रिप कैंसिल हो गई। अब मैं घर से निकल चुकी थी बोल के कि मैं देहरादून जा रही हूँ सात दिन के लिए। तो पायल ने बोला कोई बात नहीं, सात दिन के लिए तू मेरे घर पे रह ले। मैंने बोला ठीक है। हम दोनों को प्यार हो गया और हम दोनों ने फिर शादी कर ली।
পরিচয়ে সাত দিন তাকে ঘরে থাকতে দেওয়ায় তার একটা, এটা তো আপনারা ভিডিওটা দেখলেনই, এটা কি বলছে আপনারা বুঝতে পারছেন। তার বান্ধবী ছিল যে সাত দিনের একটা তার ইয়াটা টিকিটটা ক্যান্সেল হওয়ার কারণে বান্ধবী বলছে তুই সাত দিন আমার কাছেই থাক। থাকার পরে এই সাত দিনের মধ্যে জামাইয়ের সাথে, মানে আমি শর্টকাটে বলতেছি, জামাইয়ের সাথে প্রেম হয়ে যায়। তো প্রেম হওয়ার পরে তারপরে তারা গোপনে বিয়েও পর্যন্ত করে ফেলে। হ্যাঁ, তো এই যে একটা মানে নষ্টামি, এই যে একটা বেইমানি, কতটা বেইমানি হলে আর কতটা প্রেম হলে ভালোবাসা হলে সাত দিনের মধ্যে বিয়ে করে ফেলে, এত বড় অন্যায়, এত বড় একটা কাজ একটা মেয়ের পক্ষে মেনে নেওয়া, পৃথিবীতে সব মেনে নিতে পারে একটা মেয়ে, কিন্তু এই এই জিনিসটার ভাগ কেউ দিতে পারে না, কেউ
नहीं। तो मुझे बिल, बिल्कुल बिलीव ही नहीं हुआ कि ऐसा भी हुआ। मुझे लगा ये मजाक कर रहे हैं, पर जब मेरे पास फोटोग्राफ्स और वो वेडिंग सर्टिफिकेट आया तो मेरे लिए वो बहुत एक ऐसे कि, कि ये क्या हो गया, अब मैं क्या कर सकती हूँ? अगर इससे पहले हम लोगों को पता होता तो हम बात कर सकते थे, पर अब शादी हो चुकी है।
না। কিন্তু এই মেয়েটার কতটা কষ্ট হয়েছে এই জায়গা থেকে বের হতে, কতটা ইয়া হয়েছে, এটাকে আপনারা বুঝেন বা এটা সবাই আমরা জানি অনেক কষ্ট হয়েছে। অথচ আমরা তাদের ভিডিও দেখি, অনেক ভিউ, অনেক ম্যাচিং ড্রেস, হাজার হাজার লাখ লাখ টাকার মালিক তারা, কিন্তু ভিতরে ভিতরে কতটা কষ্ট হয়, এটাকে স্বাভাবিক করতে করতে তাদের কতটা বছর লেগেছে। আমি যতটুকু জানি এই মেয়েটা চলেও গেছিল, পায়েল কিন্তু চলে গেছিল, তবে আবার ফিরে আসছে যে সে কি করবে, ওর তো যাওয়ার জায়গা নাই, মা ফ্যামিলি সব তো বাদ করে সারা জীবনের জন্য তার কাছে, তার একটা বাচ্চা আছে, কোথায় যাবে সে? সেজন্য এই ছেলেটার কাছে তাদের থেকে তাকেও ভীষণভাবে ভালোবেসে কিন্তু তার এই আরমান মল্লিক বিয়ে করেন। এতটা ভালোবাসার পরেও আরেকটা মানুষকে ভালো লেগে যাওয়া, তো এটা একটা মেয়ের জন্য কতটা কঠিন, কতটা ইয়ার, এটা আর বলে ভাষায় প্রকাশ করার মতো না। পৃথিবীর সব ছেড়ে তার কাছে চলে আসছিল, কিন্তু তার প্রতিদান সে এইভাবে দিয়েছে। হ্যাঁ, তাকে ভালোবাসে, তাকে এখন আগলিয়ে রাখছে, কিন্তু এটা রাখা আরেকটা মানুষকে ভাগ দিয়ে সমানভাবে চলা, এটা পৃথিবীর সব থেকে কঠিন থেকে কঠিনতম একটা মেয়েদের জন্য কাজ। এটা আসলে পৃথিবীর কেউ মেনে নিতে পারে না, মেয়ে হোক ছেলে হোক। আমাদের দেশেও কিন্তু এরকম একটা কাপল আমি পেয়েছি, এদের সম্পর্কে আমি জানি না তাদের বিয়ে কি হয়েছে না হয়েছে। তো আমাদের এদের মিল, এত সুন্দর ভিডিওগুলো দেখেই ভালো লাগা কাজ করে, এদের ভিতরে কতটা কষ্ট আর কি কারণে ইয়া হয়, এটা আরমান মল্লিক আর পায়েলের ইয়াটা দেখেই বুঝতে পারতেছি। তো আমাদের দেশে নাজিম তানিশা যেমন এরকম ঘটনা ঘটছে, এখন দেখেন এই যে এই কাপলটা, এই যে
ভাইয়ের দুইটা বউ মাশাআল্লাহ অনেক কিউট, কারণ নজর না লাগুক, তোমাদের উপর দোয়া করি। Thank you.
দেখেন এরা একসাথে ইয়া করতেছে, এরাও দুইশো দিন, তো এরাও এইভাবে বিয়ে করছে। এদের সম্পর্ক ঘটনাটা জানি না, এর এদের পিছনেও হয়তো বা অনেক বড় একটা স্ট্রাগল আছে। এই বড় বউটা প্রেগনেন্ট, সে তারা দুইজনে একসাথে কাজ করতেছে, ভিডিও করতেছে, অনেক মিল এই পায়েল মল্লিকের মতো এরকমই ইয়া। কিন্তু বসে সাক্ষাৎকার দিতে না আসলে আমরা কিন্তু জানতাম না, আমরা কিন্তু সবাই তাদেরকে পছন্দ করি এই কাপলটাকে, তারা কিন্তু খুব সুন্দর এত ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে অনেক ভালো লাগে। কিন্তু এদের ভিতরে, এই ভিতরে যে এই পায়েলের ভিতরে কতটা কষ্ট জমে আছে তার চোখগুলো দেখলেই বোঝা যায়। তো আসলে একটা জিনিসই এখন ই করবো, এখনকার যুগে অন্তত কখনো কেউ বান্ধবীকে বা আপন মনে করে প্রিয় মানুষের কাছে ঘেঁষতে দিয়েন না, প্রিয় মানুষের কাছ থেকে দূরে রাখবেন। আরেকটা হলো সে প্রথম দিনেই এই মেয়েটার ছবি উঠায় একদম ক্রাশ খেয়ে যায় আরমান মল্লিক, আর এই ছবিগুলো রেখে দেয়, ছবিগুলো নেওয়ার জন্য তার ফোন নাম্বারটা নিজে থেকেই এই পায়েল মল্লিক দিয়ে দেন। তো এই পায়েল মল্লিক দিয়ে দেয়, বলতেছে যে তুই ছবি নিবি তোর জিজুর কাছ থেকে, তোর ফোন নাম্বার দিয়ে দিছি, ফোন করে তুই ছবিগুলো নে। এই যে তাদের প্রেম ভালোবাসা শুরু হয়ে গেল। তো এগুলো আসলে বেইমানি ছাড়া আর কিছু না বলেন তো। তো দুনিয়াটা আসলে কোথায় গেছে, কারো প্রতি কারো কোনো ইয়া নাই। তাকেও ভীষণভাবে ভালোবেসে বিয়ে করে যদি তার তার সাথে এমন বেইমানি করতে পারে, তো আসলে আমরা কে কার কাকে ভরসা করব? কোনো ভরসা নাই। নিজের জায়গাটা নিজের তৈরি করতে হবে, এটাই এখন বুঝতেছি। সবকিছু দেখে এটাই বুঝি যে নিজের জায়গাটা তৈরি করতে হবে, যেন কেউ ছুঁড়ে ছিঁড়ে ফেলে দিলে নিজের জায়গাটা নিয়ে বাঁচা যায়, নিজে এক মুঠো খেয়ে বাঁচা যায়। সেজন্য তার নিজের পায়ে দাঁড়ানোর বা পায়ের নিচে মাটি রাখা খুবই দরকার আমাদের মেয়েদের, আমি মনে করি। তো এগুলো থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। আমাদের দেশে এগুলো অ্যাভেলেবেল তো আছেই, সব দেশেই আছে। তো এই বেইমানিটা আসলে থেকে যাবে, থাকবে, মানুষের স্বভাব পরিবর্তন হবে না। এখনকার যুগে আরো বেশি বেশি হয়ে গেছে, সেজন্য আমাদের অনেক বেশি শক্ত হতে হবে এবং আমাদের জায়গা করে নিতে হবে এবং নিজেদের প্রত্যেকটা মেয়েদের একটা নিজস্ব জায়গা তৈরি করা উচিত, আমাদের নিজের পায়ে দাঁড়ানো উচিত, আমাদের আর্ন করা উচিত, যাতে অন্তত কেউ ফেলে দিলে যেন নিজের টাকায় অন্তত পেট মানে পেটটা চালানো যায়, অন্তত নিজে একটু খেয়ে পরে বাঁচা যায়, সেই জায়গাটা তৈরি করা উচিত। এখন আমাদের এটা আরো বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে মেয়েদের জন্য। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা এখনো ফলো করেন নাই ফলো করে দিবেন। আপনারা অনেক বেশি আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, তো আমি চাই এইভাবে আমাকে ভালোবাসবেন, সবসময় পাশে থাকবেন। যারা এখন আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।